আত্মা হইলে জ্ঞানী হইতে। দেহ আত্মা দুয়ে মিলে ঘুরছে সবাই জগতে, দেহ বোকা আত্মা জ্ঞানী মানো কি না সকলে? যদি মানো বলো সবাই এই দুইয়ের মাঝেতে, কোনটা তুমি আছো হয়ে কোনটা চাও হইতে? সবার চাও করেন পূরণ স্রষ্টা শ্রীকৃষ্ণ নিজে, কোনটা ছেড়ে কোনটা নিলে বলো তুমি চেয়ে। কর্ম থেকেই বুদ্ধি শ্রেষ্ঠ বলছেন গীতার মাঝে, বলছি তাই করো কর্ম মুক্তি পাওয়ার জন্যে। অহংকার দিয়েই গড়া দেহ সবই ভিন্ন দেখছে, সৃষ্টি হয়ে কর্তা সেজে আমি আমার বলছে। অহংকার মুক্ত হলো আত্মা সবই একই দেখে, আকার শূন্য স্রষ্টা তিনি এক অদ্বিতীয় বটে। মাছ মাংস খাদ্য তোমায় দেহের দাবি করায়, সাত্ত্বিক খাদ্য খেলে কিন্তু আত্মার দাবি ঘটায়। তাই তো যুদ্ধ করো সবাই নিজের দেহের সনে, দেহ সংযম রেখে সবার আত্মায় হবে যেতে। থাকলে দেহে বারে বারেই জন্ম মৃত্যু হইবে, দেহ ছেড়ে আত্মায় গেলে সিদ্ধি লাভ হইবে। সিদ্ধি লাভ হইলে পরে দেখবেন সবই এক, স্রষ্টা সৃষ্টিতে নাই তো ভেদ, স্রষ্টাই হইলেন সব। তোমার দেহ হলো সৃষ্টি, তোমার আত্মা স্রষ্টা, স্রষ্টা সৃষ্টি উভয় তোমরা বুঝবে আত্মা হইলা। আত্মা থেকে পরমাত্মায় লীন হইলে পরে চিরস্থায়ী সবাই পাবে মুক্তি, যাকে মোক্ষ বলে। তাই তো মুক্তি তিন প্রকার বলছেন গীতার মাঝে। চাওয়া সবার পূরণ কৃষ্ণের চাও হিসাব করে, দের হইল স্বর্গ নরক ক্ষণ স্থায়ী হইল বটে, আত্মার হয় দীর্ঘ স্থায়ী রইবে আত্মার লোকে। আত্মা থেকে পরমাত্মায় লীন হইলে পরে চিরস্থায়ী মুক্তি পাবে সবে, নইলে হবে ফিরতে। সবই পাবে সবই হবে শ্রীকৃষ্ণের কৃপা হলে। কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো গীতা মানো তবে কৃপা পাবে। গীতার জ্ঞানে কৃষ্ণ হবে কৃষ্ণ তেলীন হইলে। তাই তো স্রষ্টা শ্রীকৃষ্ণ নামে এলেন ধরার মাঝে, সৃষ্টির থেকে তুলে তোমায় স্রষ্টা তৈরি করতে।